আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষিত আছেন, পাশাপাশি কম্পিউটারের কাজ জানেন এবং ইংরেজি ভাষায় দক্ষতা রয়েছে, কিন্তু দীর্ঘদিন বেকার অবস্থায় আছেন এবং আপনারা যারা দীর্ঘদিন বিভিন্ন ক্যাফে ও বেকারিতে সেলস পারসন ও অফিস ক্লার্ক হিসাবে কাজ করেছেন, তাদের জন্য কিন্তু রয়েছে সুখবর। এই মুহূর্তে আপনাদের সকলের পছন্দের দেশ মরিশাসে বেকারির কাজের সুযোগ রয়েছে এবং এখানে কিন্তু অফিস ক্লার্ক ও সেলস পারসনের কর্মী নিয়োগ চলছে। সেলস পারসনের বেতন থাকছে 25,000 রুপি, যা বাংলা টাকায় 66,000 টাকা ও অফিস ক্লার্কের বেতন থাকছে 20,000 রুপি, যা বাংলা টাকায় 53,000 টাকা। এছাড়াও কিন্তু টেকনিশিয়ানের কাজের সুযোগ রয়েছে, যেমন রেফ্রিজারেশন টেকনিশিয়ান বেতন 20,000 রুপি ও ইলেকট্রোমেকানিক্যাল টেকনিশিয়ান বেতন থাকছে 25,000 রুপি এবং আরও রয়েছে ড্রাইভিং এর কাজ, হেভি ভেহিক্যাল ড্রাইভার, এই কাজের বেতন থাকছে 20,000 রুপি। এখানে প্রত্যেকটি কাজেরই কিন্তু ডিউটি টাইম থাকছে 10 ঘণ্টা, সপ্তাহে 6 দিন ও ওভারটাইম করার সুযোগ থাকবে কোম্পানির পলিসি অনুযায়ী। এ কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 40 বছর। এখানে চুক্তির মেয়াদ থাকছে 2 বছর ও নবায়নযোগ্য। আপনারা যারা এই কাজে যেতে ইচ্ছুক, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকুলি, ঢাকা 1213। আমাদের office Imam travels and tours limited. আমাদের RL 0543। এছাড়াও ভিসা সংক্রান্ত বিস্তারিত যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন 01977677221, 01977677223, 01977677227 ও 01329729329 নম্বরে।